Friends, good morning. আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে। অনেক দিন তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি, তার জন্য অত্যন্তই দুঃখিত, কিছু পার্সোনাল প্রবলেমসের জন্য। তো এরপর থেকে এবার রেগুলার ভিডিও আসবে। তো আমি আজকে তোমাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি কিছু দুর্দান্ত কালেকশান, নাইটিরই কালেকশান নিয়ে এসেছি। না যে কোনো কুর্তি না, আমি একদম নাইটির পিওর কটন সুতির 180 নাইটিগুলো আমি আজকে তোমাদেরকে শেয়ার করব, যেগুলোর দাম থাকবে মাত্র 180। আমি আজকে তোমাদের সাথে এই এতগুলো স্যাম্পল পিস শেয়ার করব, যেগুলো দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু সবকটাই চলে যাচ্ছে মাত্র 180 করে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে, এই সকালের দিকটা ভালোই ঠান্ডা লাগে, তাই তোমরা কিন্তু চাইলে আমি যেরকম একটা নাইটি পরে আছি ফুল লেন্থ সাইজের, এইরকম নাইটি কিন্তু তোমরা বুকিং করে নিতে পারো। এগুলোর দাম পড়বে কিন্তু 200 করে। এগুলো অ্যালেন কাট গলার মধ্যে যায়, আর তার সাথে 3/4 হাতা থাকে। তো সকালে ঠান্ডা থেকে বাঁচার জন্য কিন্তু এখন নাইটিও ভরসা বলা যেতে পারে, কারণ এখন অতটা ঠান্ডা পড়েনি। আর এই নাইটিগুলো কিন্তু একদম পারফেক্ট এই ঠান্ডাটার জন্য। চলো আজকে দেরি না করে তোমাদের সাথে শেয়ার করি আজকের কালেকশানগুলো। 180-র কিছু সুতির নাইটি যেগুলো আমি নিয়ে এসেছি, এগুলো দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে কতটা সফট কটন মেটেরিয়ালের ওপর দিয়ে চলে যাচ্ছে। এইগুলোর কিন্তু লেন্থ সবকটা তোমাদের 56 ইঞ্চি করে লম্বা থাকবে, আর তার সাথে গোল গলা। এগুলো প্রত্যেকটা নাইটি আজকে যে আমি দেখাবো সেগুলো কিন্তু গোল গলা, প্রিন্টটা কিন্তু অসাধারণ রয়েছে। এরকম একটু বাটিক প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, একদম ফুল লেন্থের মধ্যে চলে যাবে, ফুল লেন্থ সাইজের মধ্যে চলে যাবে। আর প্রিন্টটা কিন্তু এইরকম থাকবে, লাল রঙের কাপড়ের ওপরে এইরকম গোল গোল ডিজাইনের মধ্যে চলে যাবে, ফুল ফুল ডিজাইনের মধ্যে চলে যাবে। গোল গলা আছে, ছোট হাতা আছে। এগুলো কিন্তু খুব সফট কটন মেটেরিয়ালের মধ্যে চলে যাচ্ছে। এরপরে তোমাদের একটা দেখাবো, এই প্রিন্টটাও খুব পপুলার। আমরা বাঙালি বলো, নন বেঙ্গলি বলো, যারাই নাইটি পরতে পছন্দ করি তারা কিন্তু প্রত্যেকেই এই ধরনের প্রিন্ট চাই। হ্যাঁ, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। এই সব কাপড়গুলো কিন্তু তোমরা রামাকৃষ্ণা, চেরি এইসব ব্র্যান্ডের মধ্যে কিন্তু পেয়ে যাবে, জয়সওয়াল। তো এই কাপড়টাও দেখতে পাচ্ছ, এটাও কিন্তু অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর একটা পিঙ্ক কালারের একদম সফট কটনের নাইটি। আর কাজটাও কিন্তু দুর্দান্ত থাকছে, কাজটাও কিন্তু নিচের কাজটা দুর্দান্ত থাকছে। তোমরা দেখে হয়তো আশা করি বুঝতে পারছো কতটা এটা সফট কটন মেটেরিয়ালের ওপর দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা রং কিন্তু পার্মানেন্ট। তো দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার 3 নম্বর কালেকশানটা, এইটাও দেখে নিতে পারো। এটাও কিন্তু একদম পিঙ্ক কালারের ওপর দিয়ে চলে যাচ্ছে। খুব সুন্দর এগুলো কাপড়গুলো খুব ভালো। আর রং বারবারই বলছি, এগুলোর রং কিন্তু উঠবে না। আর এগুলোর দাম রয়েছে মাত্র 180, মাত্র 180, 180 টাকায় তোমরা কিন্তু এই এত সুন্দর একটা নাইটি বুকিং করে নিতে পারবে। কাজটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ফ্লোরাল ডিজাইনের ওপর দিয়ে চলে যাচ্ছে, কতটা সুন্দর ফ্লোরাল ডিজাইনের যাচ্ছে। আর পুরোটাই কিন্তু পিঙ্ক কালারের ওপরে ব্ল্যাক হোয়াইট আর ইয়েলোর কম্বিনেশন, দারুণ সুন্দর। ওরই আর একটা রেডও ছিল আমার কাছে, হাতের কাছে নিয়েছিল বলে তোমাদের সাথে শেয়ারই করছি। রেডটাও দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর, দারুণ সুন্দর দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর এটা। এটাও কিন্তু দাম 180। সব নাইটিগুলো আজকে যে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু সবকটাই তোমাদের ওই 180-র ওপরে চলে যাচ্ছে। মাত্র এগুলোর প্রাইস পড়বে 180, একদম সফট কটন মেটেরিয়ালের ওপরে। এরপরে তোমাদের সাথে আরেকটা শেয়ার করছি, একদম রেড কালার, সবারই খুব প্রিয় রেড কালার, আমাদের মেয়েদের প্রত্যেকেরই খুব প্রিয় কালার। এই দেখো এটা কিন্তু জয়সওয়াল কাপড়ের ওপর চলে যাচ্ছে, দাম থাকছে মাত্র 190। জয়সওয়াল কাপড়ের ওপরে চলে যাচ্ছে, এগুলোর দাম থাকছে মাত্র 190। এটাও গোল গলা থাকছে, কিন্তু সামনে এরকম বোতাম দেওয়া থাকছে, সামনে এরকম বোতাম থাকছে। যারা ব্রেস্ট ফিডিং করে তাদের জন্য একটু সুবিধা। তো এই বোতামগুলো কিন্তু ওপেন হয়। তো এই নাইটিগুলো কিন্তু খুব সুন্দর, একদম সফট কটন মেটেরিয়ালের ওপরে, হ্যাঁ ফেব্রিকের কাজ করা আছে, ফ্লোরাল কাজ করা আছে। এগুলোর দাম চলে যাচ্ছে কিন্তু মাত্র 190, 190। একটা বাটিকের মধ্যে তোমাদের কালেকশন দেখায়, যেটার দাম আছে মাত্র 180, একদম soft cotton material, Cherry brand কাপড়ের ওপরে রয়েছে। আমার খুব ফেভারিট ডিজাইনটা, জানিয়ে তোমাদের অনেকেরই এই ডিজাইনটা খুব ফেভারিট। এটাও কিন্তু একদম গোল গলার মধ্যে থাকছে, এটাও একদম গোল গলার মধ্যে থাকছে। আর কাজটা থাকছে কিন্তু এই রকম, এটাও গোল গলার মধ্যে কাজটা থাকছে এই রকম। কত সুন্দর কাজটা তোমরা দেখতে পাচ্ছ, দেখে হয়তো বুঝতেও পারছো। নিচের দিকটা কিন্তু এইরকম থাকছে। তোমরা যারা যারা আমার থেকে নাইটি নিয়েছো বা নেওয়ার কথা ভাবছো, তারা প্রত্যেকেই জানো যে আমার নাইটিগুলোর কিন্তু ফুল সাইজ হয় একদম 56 ইঞ্চি, ফুল লং সাইজ হয়। আর এগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও মিক্সড কাপড় থাকে না, এগুলো একদম পিওর সফট কটন ব্র্যান্ডের কাপড়ের ওপর দিয়ে চলে যায়। আর এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু কোনো ওঠে না, মানে কাপড় ছিঁড়ে যাবে, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আবারও বলছি, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কালার যাবে না, কারণ এই কাপড়গুলো এইরকমই, প্রত্যেকটা রং পার্মানেন্ট, প্রত্যেকটা কাপড় কিন্তু খুব সুন্দর আর একদম সফট কটন। সেটা শীত হোক কি গ্রীষ্ম, সব কালের জন্যই কিন্তু সুতির নাইটির জুড়ি মেলা ভার। তো এরপরে একটা সুন্দর একটা পার্পল কালার, এই ডিজাইনটাও আমার খুব পছন্দের একটা, এটাও চেরি ব্র্যান্ড কাপড়ের ওপর চলে যাচ্ছে। এটাও দেখো জাম কালারের রয়েছে, পার্পল কালারের রয়েছে, এত সুন্দর কালার কম্বিনেশনটা রয়েছে, মানে অসাধারণ, দুর্দান্ত। তোমরা দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পারছো ডিজাইনটা কতটা সুন্দর আছে, কতটা সুন্দর ডিজাইনটা আছে। তো এটাও কিন্তু তোমাদের চলে যাচ্ছে মাত্র 180। এগুলো আমি সবকটাই তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে স্যাম্পেল পিস। এগুলোর কিন্তু তোমরা প্রচুর কালার অপশান পেয়ে যাবে, প্রচুর কালার অপশান তোমরা কিন্তু পাবে। তো এই নাইটিগুলো কিন্তু তোমরা চাইলে বুকিং করতে পারো, মাত্র দাম পড়ে যাচ্ছে 180 টাকা। 180 টাকায় এত সুন্দর একটা সফট কটন নাইটি তোমরা কিন্তু ঝটপট বুকিং করে নিতে পারো তোমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। তো এরপরে আমি তোমাদেরকে আরেকটাও দেখাচ্ছি রেডের ওপরে, red colour, purple colour, yellow colour. এগুলো যদিও খুব কমন, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকেরই মেয়েদের খুব ফেভারিট হয়। আর নাইটির জগতে বলতে গেলে এই ধরনের কালারগুলো কিন্তু ম্যাক্সিমাম চলে। তো আমি আজকে একটু কমন নাইটি দেখাচ্ছি, যেগুলো সবাই রেগুলার পরে, যেগুলো কিন্তু সব সময় বেশি চলে, আমি সেই ধরনের নাইটি আজকে দেখাচ্ছি। এটাও একটা দেখে নিতে পারো, একদম গোল গলার মধ্যে রয়েছে, রেড কালারের ডিজাইন প্যাটার্নটা এইরকম রয়েছে, কলকার ওপর দিয়ে চলে যাচ্ছে। এই নাইটিটাও কিন্তু খুব সুন্দর, দাম চলে যাচ্ছে মাত্র 180, মাত্র 180 টাকা। আর এই কালারগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু ফেব্রিকের কাজ না, এগুলো একদম পার্মানেন্ট প্রিন্ট, এগুলো প্রিন্টিংয়ের কাজই রয়েছে, এগুলোর কালার কিন্তু একদম উঠবে না। খুব সুন্দর সফট কটন মেটেরিয়াল। আর ঘেরটা হয়তো তোমরা আশা করি বুঝতে পারছো কতটা ঘের আছে, অনেকটা ঘের আছে, মানে নিচেটাও কিন্তু অনেকটা ঘের আছে। তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে। প্রত্যেকটা নাইটি কিন্তু এতটা করেই ঘের থাকে আর 56 ইঞ্চি করে লম্বা থাকে। আর যারা মনে করছো যে একটু ছোট ডিজাইনের মধ্যে পছন্দ করো, অনেকেই আছো এখন যারা ছোট ডিজাইন একটু বেশি প্রেফার করো, তাদের জন্য কিন্তু এই ধরনের নাইটিও কিন্তু রয়েছে। এগুলোর প্রত্যেকটারই তোমরা কালার অপশান পেয়ে যাবে। এটা একটা মেরুন কালারের ওপর দিয়ে চলে যাচ্ছে, মেরুন কালারের ওপর দিয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর। এটা ছোট্ট ছোট ডিজাইনের ওপরে থাকবে, একদম ছোট ছোট হোয়াইট মোটিভের ওপরে একটা ফ্লোরাল ফ্লোরাল ডিজাইন থাকছে, একদম সফট কটন মেটেরিয়াল। প্রত্যেকটা কাপড় কিন্তু খুব সুন্দর, একদম সফট কটনের ওপরে চলে যাচ্ছে। কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, একদম সফট, আর কালার কিন্তু এর এক একটাও যাবে না। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে নাইটিটা পরে আছি, এই নাইটিটার দাম রয়েছে 200, তো 200 টাকায়। যে একটু শীতকালে একটু ঠান্ডার দিকে সকালবেলার দিকটা পরার জন্য এই রকম নাইটি কিন্তু তোমরা নিতে পারো। মানে এগুলো কিন্তু অ্যালেন কাট গলার মধ্যে চলে যাচ্ছে, এগুলো অ্যালেন কাট গলা থাকছে। তার সাথে এখানে তোমাদের দুটো বাটন থাকবে। এই জায়গাটা তোমরা একটা পকেট পেয়ে যাবে, এই জায়গাটা তোমাদের একটা পকেট থাকবে। তার সাথে অ্যাডজাস্ট করার জন্য পিছনে বেল্ট থাকবে, হাতও থাকবে 3 কোয়ার্টার। এগুলো কিন্তু একদম সফট কটনের মধ্যে যাচ্ছে, এইগুলোকে হার্ড কটন বলে। এটাও কিন্তু একদম কটনের ওপর থাকছে, একটুখানি কাপড়টা একটু হেভির মধ্যে রয়েছে। এইগুলোর দাম পড়ে যাচ্ছে কিন্তু 200 টাকা। এগুলো কিন্তু প্রচুর কালার অপশান তোমরা পেয়ে যাবে, প্রচুর কালার অপশান তোমরা এই নাইটিগুলো পেয়ে যাবে। গলায় এরকম পাইপিংয়ের কাজ করা থাকছে, তো দারুণ সুন্দর এই নাইটিগুলো। এগুলোর কিন্তু দাম চলে যাচ্ছে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকায় তোমরা কিন্তু এত সুন্দর সুন্দর নাইটিগুলো বুকিং করতে পারবে। আর যে ডিসপ্লে করা আছে তোমরা দেখতেই পাচ্ছ, আশা করি দেখে কিছুটা বুঝতে পারছো, কিছুটা আন্দাজ করতে পারছো। এই নাইটিগুলো কিন্তু দাম রয়েছে 150 করে, মাত্র 150 টাকা। মাত্র 150 টাকাতেও তোমরা কিন্তু এরকম ফুল সাইজের ফুল লেন্থের মধ্যে অ্যালেন কাট গলার মধ্যে নাইটি পেয়ে যাবে। এই কাপড়গুলো একটু হেভির মধ্যে আছে, ওই কাপড়টা একটু পাতলার মধ্যে রয়েছে। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই সফট কটন মেটেরিয়ালের ওপর রয়েছে, হার্ড কটন মেটেরিয়ালের ওপর রয়েছে। আর আগে যে নাইটিগুলো তোমাদের এইসব নাইটিগুলো দেখালাম, এগুলো কিন্তু সফট কটন মেটেরিয়ালের ওপর আছে। তোমরা হয়তো দুটো কাপড়কে কম্পেয়ার করলে বুঝতে পারবে, হ্যাঁ, কিন্তু দুটোই একদম কটনের ওপর চলে যাচ্ছে। আমার স্ক্রিনেতে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রইল। তোমাদের যারা পছন্দ হলো, যাদের পছন্দ হলো, তোমরা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশট নিয়ে আমাকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারো। আর তোমরা যারা লিলুয়া, বেলুড়, বালি এই এরিয়াটার মধ্যে থাকো, তাদেরকে আমি 500 টাকার ওপরে ফ্রি ডেলিভারি করে থাকি। তো তোমরা কিন্তু অবশ্যই একবার আমার এই নাম্বারটায়, যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটায় কিন্তু ফোন করে বুকিং করে নিও, হোয়াটসঅ্যাপ করে নিও, কোনো অসুবিধা নেই। তোমাদের টাইম মতো, তোমাদের সুবিধা মতো টাইমেই করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর ঝটপট বুকিং করে নাও। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।